এটা কিনে আনছেন? কিনে নিয়েছেন? চলে আসলাম চন্ডীমুড়া বাজার, কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে 9/11/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু শাহিওয়াল জাতের বকনা বাছুর, শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেয়ার করে রাখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এখানে একটা শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখার সুযোগ। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন?
50।
50। চাওয়া দাম 50,000 টাকা। কাস্টমার কত বলছিল?
35, 34।
35-34 কাস্টমার বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 40 হলে ছাড়ে দেবো, 40 হলে ছাড়ে দেবো। 35-34 কাস্টমার মূল্য দিতেছে। এখানে প্রচুর, আজকে প্রচুর শাহিওয়াল জাতের বকনা বাছুর উঠছে, দেখতে খুব সুন্দর। শাহিওয়াল জাতের বকনা বাছুর বলেন আর ষাঁড় বাছুর বলেন, দেখতে এগুলো খুব সুন্দর, হ্যাঁ দেখতে খুব সুন্দর হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কত চাইতেছেন এটা? ষোলোটা
জোড়া চাইতেছি 110।
110, 55 করে, 55 করে জোড়া চাইতেছে। কাস্টমার কত বলছিল?
45 ভাঙে 42 43 বলতেছে।
42-43 বলে দিচ্ছে, ভাঙ্গে ভাঙ্গে না জোড়া, বুঝছি তো, জোড়া 85 বলে।
জোড়া 85 বললে,
আল্লাহ সাথে জোড়া কত হলে ছাড়ার ইচ্ছা?
জোড়া 90 প্লাস হলে ছাড়বো।
বুঝছি।
চান চান লইয়া যান, সারে দেন না, অরিজিনাল জাত, মধু মধু।
মধু মধু
ওই কিরে লালে লাল বাবা শাহজালাল,
দেখতে সুন্দর,
সুন্দরের রাজা,
দেখতে এগুলো খুব সুন্দর।
জাতমান বগুড়ার জাত লইয়া যান,
এগুলো সাধারণত বগুড়া থেকে আনে, তারা বগুড়া থেকে বেশি আনে এই বাছুরগুলো, পাহাড় থেকে, বগুড়া ফার্ম থেকে এগুলো আনে।
37,000। জাতমান লইয়া যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন আপনার জোড়াটা?
দাম চাইতে 110।
1,10,000, 55 করে। কাস্টমার কত বলছিল?
তোমার তো তুমি
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
কালা তো
90-92 হলে ছাড়িয়ে দেবো। এগুলো তো বগুড়া থেকে আনে নাকি? বগুড়ার মাল এগুলা 90-92 হাজার টাকা করে তারা প্রতি সপ্তাহে তারা এখানে আসে, প্রতি সপ্তাহে এই বছরগুলো নিয়ে আসে, 90-92 হাজার টাকা করে ছাড় দেবো।
তুমি কইছি চাই, তুমি চাই দাও না। আমি কইলাম
এগুলো থেকে এই জোড়াটা একটু বড়,
তুই আর মানা করি
এই জোড়াটা একটু বড় ওইগুলোর থেকে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চাইছি 115।
115 চাইছে জোড়া। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এটা কত হলে চাইতে পারে, এটা করতে পারে, এটা কাস্টমারের উপরে নির্ভর আর কি।
কাস্টমার কত বলতেছে এখন?
কাস্টমারে বলতে আছে জোড়াটা মনে করেন 85 86, 85 86 বল।
85 86 বলে, 85 86 বলতেছে। কাস্টমারের উপর নির্ভর, উনি বিক্রি করে ফেলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। কত হলে ছাড়বেন? দামাদামি করে জিজ্ঞেস করে আর লাভ নাই।
এটা সারমু 47 48 হলে বেচলাম।
47, এই সোজা কথা, 47 48 হলে এটা ছাড়বে, 45 46 মূল্য হইতেছে। আরো 2-3 হাজার টাকা লেগে, আরো 2-3 হাজার টাকা লেগে তারা রয়েছে।
শাহিওয়াল বকনা বাছুর,
হ্যাঁ, তারা আসলে বেশি একটা ইয়া করেন, তারা একটা বাছুরে, হ্যাঁ একটা বাছুরে তারা 500-1000 টাকা হলে তারা ছেড়ে দেয়, তারা ওইগুলো ক্রয় করে আনে।
শাহিওয়াল বকনা বাছুর আমরা ব্যাপারী 500 বেয়ার হলে বেচবেন। হ্যাঁ, শাহিওয়াল বকনা বাছুর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কত চাইতেছেন?
এটা তিনটা কালেকশন আজকে।
তিনটা কালেকশন আজকে, তিনটা কত চাইতেছেন?
এটা চাওয়া দাম হলো আপনার 8.50, 58 করে।
58 করে, 58 করে চাওয়া দাম। এই তিনটা কালেকশন আজকে, হ্যাঁ কালেকশনগুলো খুব সুন্দর।
কত দিবেন? 5
তিনটা কালেকশন আজকে উনি তিনটা নিয়ে আসছে, 58 করে উনি চাইতেছে এক একটা, 58 করে চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে বলে 42, 45 এমন বলে।
আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা?
মনে করেন এগুলা 50 হলে বেচছিলাম।
50 হলে, কারণ এগুলো ওইগুলো থেকে এগুলো একটু সাইজ বড়, এগুলো 50 টার্গেট নিচে 50 করে হলে ছাড়ে দেবে। 58,000 টাকা করে তারা চাওয়া দাম ছিল, 50 করে হলে ছাড়ে দেবো। মোটামুটি সুন্দর, খারাপ না। হ্যাঁ, যারা 45-50-এর ভিতরে বকনা সাইবাজার বকনা বছর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। প্রতিদিন প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে প্রচুর। এখানে তারা বগুড়া থেকে এই মালগুলো নিয়ে আসে, বগুড়া থেকে তারা এই মালগুলো নিয়ে আসে। তারা 45-50-এর ভিতরে এখানে সুন্দর সুন্দর বকনা বাছুর পাওয়া যায়। এখানে আরো কিছু বাছুর দেখা যাচ্ছে প্রচুর, আজকে প্রচুর বাছুর উঠছে, বাছুর উঠছে প্রচুর বাছুর আজকে। কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন?
আয়ো আর কথা কওয়ার সময় নাই, সময় নাই, অন বেচা কিনা।
550, 550 চাইতেছে, চাওয়া দাম 55,000 টাকা।
শাহিওয়াল জাতের এই কালারটা খুব কম মেলে। শাহিওয়াল জাতের মধ্যে এই কালারটা খুব কম মেলে, খুব সুন্দর গরু বাছুর সুন্দর দেখা যায়। এই কালারটা বাছুর সুন্দর দেখা যায়, এই কালারটা খুব কম মিলে। চলেন।
এটা 65 দেন ভাই। গরু না না হেন সাইবের কোন ভাই কোন
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন সাদাটা?
কোনটা সাদাটা?
জি, 72।
এটা হচ্ছে 72।
সাদাটা 72 আর লালটা
এটা হচ্ছে 65।
65। সাদাটা 72, লালটা 65। সাদাটা দেখতে সুন্দর দেওয়া যাবে, সাদাটা দেখতে সুন্দর দেওয়া যাবে, সেই জন্য 72 সাদাটা।
গাছটি একটু বস্তাটা নান জায়গা ডাইলা দি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন আঙ্কেল?
550 চাই, 5।
550 চাওয়া দাম, 550। কাস্টমার কত বলছিল?
আর কাস্টমার তো আমি।
কত বলছেন?
আমি বলছি ভাই 30, 37।
তো হইলো নাকি? হইতো না, না আরো হইতে হইব।
আমি তো বারমু।
না বেচা যেত না তো।
কত কত এটা কত?
আরে এত দাম। আর লাইভে আছে, তাড়াতাড়ি
গরু আন্ডা বাড়ি
আঙ্কেল 55 চাইছে।
এই লোক তো একটা গরু নিতে না, বাড়ির মানুষ।